হাই বন্ধুরা, সব কেমন আছো? আর দারুণ গরম পড়েছে, ওই জন্য আমি আজকের পটল আর একটা চারা মাছের রেসিপি করে দেখাবো। তা পটলগুলো অল্প অল্প করে খোলা ছাড়িয়ে দুভাগ করে রেখে দিয়েছি। এবার মাছটাও বেছে নিচ্ছি ভালো করে। এবার দুটোর মধ্যেই ভালো করে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদটা যেন খুব ভালো করে মাখানো হয়। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা এমন দেবেন যেন পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়। এবার পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আমার রান্না চ্যানেলের রান্না যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর কমেন্ট করবে, শেয়ার করবে।
লেবেলগুলো ক্রস করতে হবে, তারপরে ভাবি আর নিয়ে নিয়ে দেবে, আমার কিছু করতে হচ্ছে না।
আর যারা ফেসবুক থেকে দেখছে তারা সবাই ফলো করে রেখে দেবে। এবার পটলগুলো দু পিট করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর মশলাটা দেখাই, এখানে নিয়ে নিয়েছি চার চামচ পোস্ত, এক চামচ সর্ষে, কালো সর্ষে, আর এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি বেটে রেখে দিয়েছি। এবার মাছগুলো পটলগুলো সব ভাজা হয়ে গেছে, মাছটা ভাজতে বসিয়ে দেবো। আর মাছগুলো একটু শক্ত মানে খড়খড়ে করে ভাজতে হবে, কাঁচা কাঁচা রাখলে হবে না। প্রথমে পটলটা ভাজতে হবে, তারপর মাছটা ভেজে নিতে হবে। এবার মাছটা খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টিয়ে দিলাম। আর সবাই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে, বাড়িতেও বানিয়ে দেখবে। এবার পটলগুলো সব ভেজে যে থালায় তুলে রেখেছি তার মধ্যে আমি মাছটাও তুলে রেখে দিলাম। এবার মাছে আর কিছুটা বাকি ছিল সেটাও ভেজে নিলাম। এবার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর যে তেলটা ছিল সেই তেলটা আমি ওই কড়াই থাকবে, নামাবো না। কড়াইয়ের মধ্যে ওই তেলটার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে। আর কালো জিরের ওপরে দিয়ে দেবো যে টমেটো কুচিগুলো রেখেছিলাম, টমেটো কুচিগুলো ফোড়নে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি, তাহলে কিন্তু টমেটোটা একদম গলা গলা ভাব হয়ে আসবে। আর এখানে আমি কোনো পেঁয়াজ রসুন দেবো না এই রান্নাটায়। বা টমেটোটা যখন একটু গলা গলা হয়ে আসবে নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে যে বাটা মশলাটা ছিল সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর একটুখানি কষিয়ে নেব। আর তার উপরে একটু সামান্য পরিমাণে জলটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তার উপরে দিয়ে দেবো হলুদ। এবার একটু কম আঁচে একটু ভালো করে কষিয়ে নেব। স্টিমটা কিন্তু হাই রাখলে হবে না, এখানে আঁচটা সবসময় একটু মিডিয়াম থেকে লো রাখতে হবে। এর উপর আমি রেখে দিয়ে দিলাম চারটে চিরিয়ে রাখা কাঁচা লঙ্কা।
হুম,
কাঁচা লঙ্কাটা দেওয়ার পর যখন এটা মশলাটা একদম ফুটে এসেছে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলোর ওপরে পটলগুলো তারপরে দিয়ে দেবো।
পটলগুলো দিয়ে দাও, সব উপরে উপরে দিয়ে দাও।
মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এরপর আমি পটলগুলো সব দিয়ে দিলাম। এবার আমি এটাকে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো সাত মিনিট মতো।
জল দাও বাইরে।
তো হালকা করে জল দিয়ে দিলাম, যেমন মশলাটা কমে এসে যেন সব, ওই জন্য একটু জল দিয়ে ফোটাতে বসিয়ে দিলাম। আর এখানেও সবসময় কিন্তু আঁচটা মিডিয়াম রেখে দিতে হবে। এবার ফুটে এসেছে। আর আমার পটল আর মাছের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। আর আমার রান্না যদি ভালো লাগে আবার বলি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে আর আমাকে কমেন্টে জানাবে।